আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে প্রথম দুই দিন শেষে top five run scorer, top five wicket taker, top five batting innings, top five bowling স্পেলসের মধ্যে কারা এগিয়ে সেটি আজকের এই ভিডিওতে বলবো। তো প্রথমে যদি আগে কথা বলি টপ ফাইভ রান স্কোরার কারা, তাদের মধ্যে রয়েছে পাঁচজন টপ ফাইভ ব্যাটসম্যানের মধ্যে দুইজন বাংলাদেশি এবং চার তিনজন বিদেশি ক্রিকেটার আছে। টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে চারজনই বাংলাদেশি, একজন বিদেশি ক্রিকেটার আছে। তো টপ ফাইভ রান স্কোরারদের যদি শুরু করি, প্রথমে প্রথম পজিশনে আছে রংপুর রাইডার্সের পাকিস্তানি ব্যাটসম্যান ইফতেখার আহমেদ। সে দুই ম্যাচে ছিয়ানব্বই রান করেছে, ছিয়ানব্বই অ্যাভারেজ এবং একশো বিশ স্ট্রাইক রেটে। এখানে তার ছিয়ানব্বই অ্যাভারেজ হওয়ার কারণ হচ্ছে দুই ম্যাচের মধ্যে সে একবার আউট হয়েছে। দুই নাম্বার পজিশনে আছে দুর্বার রাজশাহীর middle order batsman local cricketer Yasir Rabbi. সে এক ম্যাচ খেলে চুরানব্বই রান করেছে, যেহেতু আউট হয়নি যার কারণে সে তার কোনো অ্যাভারেজ নেই, দুইশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে, একটি ফিফটি আছে, ওই সাতচল্লিশ বলে চুরানব্বই রান ইনিংস খেলেছিল। তিন নাম্বার পজিশনে আছে আমাদের আরেক লোকাল ক্রিকেটার চিটাগং কিংসের শামীম হোসেন পাটোয়ারি। তার এক ম্যাচে সে আটাত্তর রান করেছে, আটাত্তর অ্যাভারেজ এবং দুশো পাঁচ স্ট্রাইক রেটে একটি ফিফটি আছে। এখানে তার অ্যাভারেজ আটাত্তর হওয়ার কারণ সে একবার আউট হয়েছে। চার নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্সের ওপেনার ব্যাটসম্যান বিদেশি অস্ট্রেলিয়ান ক্রিকেটার উইলিয়াম বসিস্তো। সে এক ম্যাচ খেলে পঁচাত্তর রান করেছে, কোনো অ্যাভারেজ নেই তার, কারণ সে not out থেকেছে। তার স্ট্রাইক রেট হচ্ছে একশো পঞ্চাশ, একটি ফিফটি, ওই পঞ্চাশ বলে পঁচাত্তর রানের জন্য। আর পাঁচ নম্বর পজিশনে আছে রংপুর রাইডার্সের বিদেশি পাকিস্তানি রিক্রুট খুশদিল শাহ। সে দুই ম্যাচে সাতষট্টি রান করেছে, সাতষট্টি অ্যাভারেজ এবং একশো একাত্তর স্ট্রাইক রেটে। এখানে সে একবার আউট হয়েছে, যার কারণে তার অ্যাভারেজটা হচ্ছে সাতষট্টি। এই গেল যে টপ ফাইভ রান স্কোরার। এখন যদি যাই আমরা টপ ফাইভ উইকেট টেকারে, টপ ফাইভ উইকেট টেকারে যেটা বললাম লোকাল চারজন আছে, একজন বিদেশি আছে। প্রথম পজিশনটাতেই আছে বিদেশি ক্রিকেটার, সেটা হচ্ছে রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটার পাকিস্তানি খুশদিল শাহ। সে দুই ম্যাচে চারটি উইকেট শিকার করেছে, চার দশমিক ষোলো ইকোনমি রেটে। তার বেস্ট বোলিং ফিগার হচ্ছে দশ রান দিয়ে দুইটি উইকেট। দুই নম্বরে আছে লোকাল ক্রিকেটার রংপুর রাইডার্সেরই পেসার নাহিদ রানা। সে দুই ম্যাচে চারটি উইকেট শিকার করেছে, ইকোনমি রেট হচ্ছে পাঁচ দশমিক বিয়াল্লিশ, বেস্ট বোলিং ফিগার হচ্ছে সাতাশ রান দিয়ে চারটি উইকেট। তিন নম্বর পজিশনে আছে আমাদের লোকাল ক্রিকেটার খুলনা টাইগার্সের পেসার আবু হায়দার রনি। সে এক ম্যাচে চারটি উইকেট শিকার করেছে, তবে তার ইকোনমি রেটটা অনেক বেশি, অনেক রান দিয়েছে, এগারো দশমিক সাতচল্লিশ ইকোনমি রেটে বল করেছে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে চৌচল্লিশ রান দিয়ে চারটি উইকেট। চার নম্বর পজিশনে আছে রংপুর রাইডার্সের স্পিনার মাহিদি হাসান। সে দুই ম্যাচে চারটি উইকেট শিকার করেছে, সাত দশমিক তেত্রিশ ইকোনমি রেটে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে সাতাশ রান দিয়ে চারটা, নাহিদ রানার মতো সেম। এবং সর্বশেষ পাঁচ নম্বর পজিশনে আছে দুর্বার রাজশাহীর পেসার তাসকিন আহমেদ। সে এক ম্যাচে তিনটি উইকেট শিকার করেছে, সাত দশমিক পঁচাত্তর ইকোনমি রেটে, বেস্ট বোলিং ফিগার হচ্ছে একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট। তার মানে যদি টপ ফাইভ স্কোরের রান স্কোরের কথা বলি, এখানে তো আমাদের লোকাল ক্রিকেটার আছে দুইজন, দুইজনের মধ্যে একজন হচ্ছে চিটাগং কিংস শামীম হোসেন এবং আরেকজন হচ্ছে দুর্বার রাজশাহীর ইয়াসির আলী। আর বিদেশি যে তিনজন আছে, তিনজনের মধ্যে দুইজনই রংপুর রাইডার্সের, একজন হচ্ছে খুশদিল শাহ, একজন ইফতেখার আহমেদ এবং আরেকজন বিদেশি হচ্ছে অস্ট্রেলিয়ান উইলিয়াম বসিস্তো খুলনা টাইগার্সের। আর যদি টপ ফাইভ বোলারদের মধ্যে যেটা বললাম একজন মাত্র বিদেশি আছে, সেটা হচ্ছে খুশদিল শাহ রংপুর রাইডার্সের। আর চারজন লোকালের মধ্যে দুইজন রংপুর রাইডার্সের, একজন হচ্ছে মাহাদি হাসান এবং নাহিদ রানা দুইজন, আর দুইজন বাইরের হচ্ছে একজন হচ্ছে আবু হায়দার রনি খুলনা টাইগার্সের এবং আরেকজন হচ্ছে দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ। এখন যদি যাই টপ ফাইভ ব্যাটিং ইনিংসে, এর মধ্যে এক নম্বরেই আছে আমাদের দুর্বার রাজশাহীর ওপেনার ব্যাটসম্যান ওপেনার ব্যাটসম্যান নয় middle order batsman Yasir Ali Chowdhury Rabbi, সে ফরচুন বরিশালের বিপক্ষে সাতচল্লিশ বলে চুরানব্বই রানের অপরাজিত ইনিংস খেলেছিল। দুই নম্বর পজিশনে আছে চিটাগং কিংসের শামীম হোসেন পাটোয়ারি, সে আটত্রিশ বলে আটাত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল খুলনা টাইগার্সের বিপক্ষে। তিন নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্সের ওপেনার ব্যাটসম্যান উইলিয়াম বশিষ্ঠ, সে পঞ্চাশ বলে পঁচাত্তর রানের একটি অপরাজিত ইনিংস খেলেছিল চিটাগং কিংসের বিপক্ষে। চার নম্বর পজিশনে আছে এখানে দুর্বার রাজশাহীর ওপেনার ব্যাটসম্যান এনামুল হক বিজয়, সে একান্ন বলে পঁয়ষট্টি রানের একটা ইনিংস খেলেছিল ফরচুন বরিশালের বিপক্ষে। এবং পাঁচ নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্সের middle order batsman Mahidul Islam Ankon, সে বাইশ বলে উনষাট রানের একটি ইনিংস খেলেছিল চিটাগং কিংসের বিপক্ষে। এ হচ্ছে টপ ফাইভ মানে ব্যাটিং ইনিংসের কথা। এখন টপ ফাইভ বোলিং স্পেলের কথা যদি বলি, মানে এক ম্যাচের সর্বোচ্চ বোলিং ইনিংস, এর মধ্যে এক নম্বর পজিশনে আছে, এখানে দুইজনই সেম, সাতাশ রানে চার উইকেট দুইজনের সেম। এর মধ্যে এক নম্বরে আমি রেখেছি মাহাদি হাসানকে, কারণ সে সাতাশ রানে চারটি উইকেট শিকার করেছিল ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে প্রথম ম্যাচে। রংপুরের দ্বিতীয় ম্যাচে নাহিদ রানা, সে সাতাশ রানে চারটি উইকেট শিকার করেছিল সিলেট টাইগার্সের বিপক্ষে, সে দুই নম্বর রেখেছি। তিন নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্সের পেসার আবু হায়দার রনি, সে চৌচল্লিশ রান দিয়ে চারটি উইকেট শিকার করেছিল চিটাগং কিংসের বিপক্ষে। চার নম্বর পজিশনে আছে দুর্বার রাজশাহীর তাসকিন আহমেদ, সে একত্রিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছিল ফরচুন বরিশালের বিপক্ষে। এবং সবশেষ পাঁচ নম্বর পজিশনে আছে ঢাকা ক্যাপিটালসের আলাউদ্দিন বাবু, সে তেতাল্লিশ রান দিয়ে তিনটি উইকেট শিকার করেছিল রংপুর রাইডার্সের বিপক্ষে। হচ্ছে টপ ফাইভ বোলিং স্পেল বা বোলিং ইনিংস। আর এখন যদি আমরা বলি যে এখন পর্যন্ত এই দুই দিনে চার ম্যাচে আট ইনিংস শেষে মোট ষাটটি ফিফটি আমরা দেখতে পেরেছি। ষাটটি ফিফটি কে কে করেছে? ইয়াসির আলী চৌধুরী সাতচল্লিশ বলে চুরানব্বই, তারপর আমরা দেখেছি শামীম হোসেন আটত্রিশ বলে আটাত্তর, তারপর উইলিয়াম বশিষ্ঠর পঞ্চাশ বলে পঁচাত্তর, তারপর আমরা দেখেছি এনামুল বিজয়ের একানব্বই একান্ন বলে পঁয়ষট্টি, তারপর আমরা দেখেছি মাহিদুল ইসলাম অঙ্কনের বাইশ বলে উনষাট, তারপর আমরা দেখেছি মাহমুদুল্লাহ রিয়াদের ছাব্বিশ বলে ছাপ্পান্ন, এবং আমরা দেখেছি ফাহিম আশরাফের একুশ বলে চুয়ান্ন। এই ষাটটি ফিফটি আমরা এখানে দেখতে পেরেছি। এখানে কিন্তু মোটামুটি আমাদের লোকাল ক্রিকেটাররা ভালো পারফর্ম করছে। যদি ওই টপ ফাইভ রান স্কোরারের কথা বলি, সেখানে কিন্তু আমাদের দুইজন লোকাল ছিল, শামীম হোসেন এবং ইয়াসির আলী। টপ ফাইভ উইকেট টেকারের মধ্যে আমাদের চারজন লোকাল ছিল, মাহিদি হাসান, নাহিদ রানা, তারপর আবু হায়দার রনি এবং তাসকিন আহমেদ। তারপর আমরা যদি ওই যেটা বললাম যে টপ ফাইভ ব্যাটিং ইনিংস বা টপ ফাইভ বোলিং ইনিংসের কথা বললে কিন্তু আমাদের লোকাল ক্রিকেটাররা এখানে দাপট দেখাচ্ছে। আবার যে ষাটটি ফিফটির কথা বললাম, ষাটটি ফিফটির মধ্যে কিন্তু বেশ কয়েকজন আমাদের ফিফটি করেছে। এর মধ্যে ইয়াসির আলী রাব্বির কথা বলতে পারি, তারপর আমরা এখানে শামীম হোসেন পাটোয়ারির কথা বলতে পারি, মাহমুদুল্লাহ রিয়াদ করেছে ফিফটি, এনামুল হক বিজয় করেছে, তার মাহিদুল ইসলাম অঙ্কন করেছে। অর্থাৎ ষাটটি ফিফটির পাঁচটি ফিফটি কিন্তু আমাদের লোকাল ক্রিকেটাররা করছে। তার মানে এখন পর্যন্ত যে দুই দিনে চার ম্যাচে যে আটটি ইনিংসে খেলা হয়েছে, এই আট ইনিংসের মধ্যে আমাদের লোকাল ক্রিকেটাররা সব দিক দিয়ে সব ডিপার্টমেন্টে তারা পারফর্ম করছে। তো আজকের আপডেটগুলো বা এখন পর্যন্ত টপ ফাইভের রেকর্ডগুলো এতটুকু পর্যন্ত থাকলো। তারপর আবার আগামীকাল দুই জানুয়ারি আবার দুটি ম্যাচ হবে ঢাকাতে, তারপর তিন জানুয়ারিও ঢাকাতে দুটি ম্যাচ হবে, তারপর আগামী চার জানুয়ারি পুরো টিম চলে যাবে সিলেটে, তারপর পাঁচ জানুয়ারি বিরতি দিয়ে ছয় জানুয়ারি থেকে সিলেট পর্ব শুরু হবে। এখন আগামীকাল দুই জানুয়ারি এবং আগামী পরশু দিন তিন জানুয়ারি দুই দিন ম্যাচ শেষে চারটি ম্যাচ হবে। চার ম্যাচ শেষে চার জানুয়ারি আমি এই দুই দিনে চার ম্যাচের যে আট ইনিংসের ফলাফল, top five wicket taker run scorer নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।